তোমরা কি ভাবতেছো রাস্তাত পাওয়া জিনিস খাইলে খারাপ? এটা একদম না। হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমরা দেখাবো, যে জিনিসটা প্রায় সময় ঘটে মানে মালয়েশিয়ার মধ্যে, প্লাস যেখানে যেখানে টুরিস্ট লোক আসে ওই জায়গার মধ্যে ঘটে। তো আমার সামনে ঘটে যাওয়া এরকম চার পাঁচটা ঘটনা আমি দেখছি। তো আজকে একদম আরেকটা ঘটনা আমার সামনে বসলো। এই ঘটনাটা নিয়ে আমি তোমরা সামনে দুই তিনটা কথা কমু। এই যে দেখতেছো ব্যাগটা, তোমরা কত এই ব্যাগটা কি আমার না অন্য কারোর? ব্যাগটা কিন্তু আমার না। তাহলে আমি কি কারণে ভিডিওটা করতেছি আরেকজনের ব্যাগ? জানো ঘটনা কি? এদিকে মানুষ যখন ঘুরতে হয় তখন কি করে, অনেক জিনিস এখান থেকে শপিং করে, প্লাস এখান থেকে অনেক জিনিস অনেক জিনিস বাড়িতে নিয়ে যাওয়ার লেগে শপিং করে। শপিং করার পরে কী হয়, যখন এয়ারপোর্টের মধ্যে মনে করো একটা লিমিটেড থাকে যে পঁয়ত্রিশ কেজি বা তিরিশ কেজি বা এতগুলো অবধি নেওয়া যাইব, একটা লিমিটেড থাকে। এবার কি করে, অনেকে আছে ওভার কিনে ফেলে, নাপঝাপ না দিয়ে সব কিনে ফেলে, যার কারণে কি করে তো তারা যখন নিতে পারে না তখন তারা সিদ্ধান্ত করে যে এগুলো আমরা নিতে যেতে পারতাম না, আমরা এগুলোরে রাস্তার পাশে কোনো একটা জায়গার মধ্যে রেখে দেবো, যদি কেউ নিতে চায় বা ভালো লাগে অবশ্যই নেবো, কারণ জিনিস তো নষ্ট করা ভালো না। তার জন্য কি করে রাস্তার পাশে রেখে দেয় এরকম ব্যাগ ফুল করে। আমি আরেকদিন দেখতে পেলাম অনেকগুলো বাদাম রাস্তার পাশে রেখে দিছে, কেউ নেয় না, কেউ নেয় না। তারপরে হঠাৎ করে আমি বাদামের প্যাকেটটা নিলাম। বাদামের প্যাকেটটা নেওয়ার পরে দেখি একদম কি সুন্দর সুন্দর বাদাম বন্ধুরা। আর কি একটা মায়ের দিলাম, আমরা তিনজন বন্ধু, তিন বন্ধু একসাথে কাজ করি, দিছি বাদামের মায়ের। আজকে এই ব্যাগের মধ্যে অনেক কিছু আছে, খুব মজা। আজকে একদম মাগনা কত কিছু পাইলেছি, মাগনা পাইলে জানোই তো পালানোর ইচ্ছা না, আরো বেশি বেশি ইচ্ছা করে নেওয়ার লাগে এবং খাওয়ার লাগে। তো তোমরা আজকে এই মাগনা কি কি জিনিস পাইছি তোমরা আজকে দেখামো লাস্টে। এখন আমি অপেক্ষা করতেছি কেউ নি জিনিসটি নিতে হয়। তো এখানে একটা ডিউটি ফ্রি শপ আছে, এই ডিউটি ফ্রি শপের থেকে লোকে কি করে কিনে আনে, তো এখান থেকে কিনে আনে এখানে রেখে দিয়েছে। তো আমি কি করছি, এর মধ্যে এসে হাজিরে গেলাম আর কি। তো আমি দেখতেছি দেখতেছি নমুনাটা কি হয়। তো বন্ধুরা মানুষ কি করে ঘুরতে হওয়ার পরে অনেক টাকা এখানে এখানে খরচ করার পরে, আর বেশিরভাগ মানুষ এরকম কাজটাই করে, রাস্তার পাশে রেখে দেয়। তো কারোর যদি প্রয়োজন হয়, কারোর যদি পছন্দ হয় নিয়ে জায়গা। তো এর মধ্যে আমি তো অনেকবারই পাইছি। আরেকদিনও সমুদ্রের পাড়ে গেছিলাম, পরে সমুদ্রের কাছে কতগুলো মেয়ে একটি জিনিস কেনাকাটা করছে, তারপরে কয় আমরা তো এদিকে খাইতে পারতেছি না বা নিতে পারতেছি না, তো আমরা আমরা এগুলি আপনারা একটু ব্যবহার করবেন নি বা খাইবেন নি এরকম জিনিস। তো অনেক সময় কী করে অনেকে আছে ড্রিঙ্কস ইয়ে করে অনেকগুলা কিনে খেতে পারে না বা নিতে পারে না।
তো কি হয়, অনেকের দিয়ে লাগে। তো আমাদের ক্ষেত্রেও ড্রিঙ্কসে দিছিল, তো ড্রিঙ্কস তো আমি করি না, আমার আশেপাশে অনেকেই করে। তা আমি কী করছি, তাদেরকে ড্রিঙ্কসগুলো দিয়ে দিছি। আর যদি মনে করো আমি খাই বাদাম বা বিস্কিট টিস্কিট, হ্যাঁ অনেক কিছু এরকমভাবে রেখে গেলে আমি নিয়ে জিনিসটা নষ্ট করি না, কারণ কেউ রেখে গেছে এ কারণে রেখে গেছে যে কারো না কারো দরকারে বা প্রয়োজনে জিনিসটা নিয়ে এসে খাইতে পারবো বা ব্যবহারের জিনিস হলে ব্যবহার করতে পারবো। আমি আমার দেখা মাত্র আমি আমার দেখা মতো বিস্কিট পাইলাম এরকম, অনেকে আবার ড্রিঙ্কস দিছে, ড্রিঙ্কসটা আমি অন্যরা দিছি নিয়ে এসে। তো অনেকে আবার কইতে পারো যে আমি মনে হয় ভালো সাজানো লাগিয়া আমি তোমার কাছে কইতেছি আমি ড্রিঙ্কস করি না। অ্যাকচুয়ালি আমি ড্রিঙ্কস করি না, আমি শুধু যে ভালো জিনিস সেটি খাই, অ্যালকোহল জাতীয় জিনিস আমি খাই না। তো আজকে দেখলাম এই ব্যাগ, আমি জানি না এটার ভিতরে কী আছে, হয়তো বা চকলেট ফকলেট থাকতে পারে বা অন্যান্য কিছু। আমি রাস্তা থেকে পাওয়া জিনিস নেওয়া মানে খারাপ না, কিন্তু জিনিসটা নষ্ট করার থেকে ব্যবহার করো, আর যদি নিজে ব্যবহার না করো তাহলে অন্যরা দিয়ে দাও, তারা ব্যবহার উপযুক্ত হলে অবশ্যই ব্যবহার করবো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।